SAKURA কেন আমরা SAKURA এত হেট করে থাকি তার কোনো বিশেষ কারণ? হ্যাঁ, তোমাদেরকে আমি তারই কিছু কারণ তোমাদেরকে আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো আজকে স্কিপ না করে পুরো ভিডিও ওয়াচিং করো। আর শেষে আমি এমন কয়েকটি কথা বলবো যে কথা শুনে তোমরা SAKURAকে একটু হলেও পছন্দ করতে থাকবে। তো বেশি দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। তোমরা যদি নারুতো অ্যানিমে সেটা যদি মন দিয়ে দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে সে এক নম্বর এপিসোড থেকে দুইশো বিশ নম্বর এপিসোড তক শুধুমাত্র একটি ইউজলেস ক্যারেক্টার ছিল। এছাড়া তাকে কোনো বিশেষ কোনো পাওয়ার বা অ্যাবিলিটি দেখা যায় নাই। এটার জন্য বেশিরভাগ নারুতো ফ্যান তাকে ইউজলেস ক্যারেক্টার বলে থাকে। আর SAKURAকে যদি কোনো মিশন দেওয়া হতো সেই মিশনে মন না দিয়ে সাসুকেকে পটানোর জন্য মন দিত। এটা একটি বেস্ট এক্সাম্পল তাকে হিট করার জন্য। আর তোমরা হয়তো সিরিজে দেখেছো যে ইনোর সাথে SAKURAর ব্যবহার ঠিক কিরকম ছিল, মানে সে তার ছোটবেলার বেস্ট ফ্রেন্ড ছিল, কিন্তু সে একটি ছেলের জন্য তার ছোটবেলার বেস্ট ফ্রেন্ডকে ধোকা দিয়েছিল।
久しぶりだな。あんたも頑張りすぎなの。
আর যদি আমরা ইনোর কথা বলি তো ইনো তাকে শত্রুদের হাত থেকে বাঁচিয়ে বন্ধুত্বের হাত বাড়িয়েছিল। সেও বন্ধুত্ব করে নিয়েছিল, কিন্তু একটি ছেলের জন্য এরকম করা এই বিষয়টা ঠিক হজম হলো না। এটার জন্য বেশিরভাগ নারুতো ফ্যান তাকে হেট করে থাকে। আর যদি SAKURAর কথা বলি তো SAKURA সাসুকের জন্য খুব বেশি ভালোবাসা দেখাতো, এটার জন্য সাসুকে নিজেও বিরক্ত ছিল, তোমরা হয়তো দেখেছো। আর একটি বিশেষ কারণ ছিল সে নারুতোর সাথে খুব খারাপ বিহেভ করতো, I mean খুব খারাপ ব্যবহার করতো। এটার জন্য বেশিরভাগ নারুতো ফ্যান তাকে হেট করতো, কারণ সে কথায় কথায় নারুতোর গায়ে হাত দেওয়া, অপমান করা, এটার জন্য বেশিরভাগ নারুতো ফ্যান তাকে ক্রাশ বা ডাস্টবিন বলে থাকে। আর যদি আমরা বলি SAKURAর জীবনে সবচেয়ে বড় ভুল কি ছিল, ওটা বলবো আমি ফোর গেট নিনজা ওয়ারে যখন মাদারাকে মারার জন্য SAKURA একলা গিয়েছিল, সবাইকে বলে এই তোমরা সরে যাও আমি যাচ্ছি, আমি আটকাবো, তখন ভাই এই মুভমেন্টটা ভাই আমি কি বলবো,
だからもう引かない。私が陽動続いて。
सारी उम्र मैं जो कर जा बने।
প্রত্যেকটা নারুতো ফ্যান ভাই হাসবো নাকি কানবো আমি বুঝতে পারতেছি না। আর ফাইনালি যদি আমরা কথা বলি তার সব থেকে বড় হেট করার কারণ, সেটা আমি তোমাদেরকে বলবো যখন নারুতোকে প্রপোজ করা হলো, মানে এমন ভাবে প্রপোজ করছে সবাই দেখে বুঝছে যে সে নাটক করতেছে, মানে নারুতো নিজে অ্যাংরি হয়ে গেছে তার প্রপোজ দেখে।
I said, I love you.
আচ্ছা তাহলে তাকে নিয়ে তো অনেক খারাপ কিছু বললাম, এবার তাকে পছন্দ করার কয়েকটি কথা বলি তোমাদেরকে। দেখো আমি তোমাদেরকে বলবো তোমরা SAKURAকে যতটা ইউজলেস ভাবছো সে ততটা ইউজলেস না। নারুতো শিপুডেন আসার পর থেকে সে এতটা স্ট্রং হয়েছে যে প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে সে ওয়ান বি ওয়ানে হারাতে পারবে, আর হ্যাঁ, সে হিনাটাকেও হারাতে পারবে। আর তোমরা যদি নারুতো শিপুডেন যদি মন দিয়ে দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে সে নারুতোকে আস্তে আস্তে বোঝার চেষ্টা করেছে, মানে সে নারুতো ক্লাসিকে নারুতোকে যতটা অপছন্দ করতো, নারুতো শিপুডেন আসার পর থেকে সে আস্তে আস্তে নারুতোকে মানে ফ্রেন্ড হিসাবে মানতে শুরু করেছিল। আর এটা একটা বেস্ট এক্সাম্পল তাকে পছন্দ করার জন্য।
আর আমি যদি তোমাদেরকে বলি যে SAKURA আসলেই অতটা ইউজলেস না, কারণ অ্যানিমেতে যতটা ইউজলেস দেখানো হয়েছে মাঙ্গাতে অতটা ইউজলেস দেখানো হয়নি। অ্যানিমেশন মানে কি বলবো, অ্যানিমেটার কিভাবে যে তাকে তৈরি করেছে এটা আল্লাহ জানে। কিন্তু আচ্ছা, আজকের মতো ভিডিওতে টুকুই। তো আবার দেখা নেক্সট কোনো ভিডিওতে, এবারের জন্য বাই বাই। আর তোমরা SAKURAকে একটু একটু পছন্দ করা শুরু করো, এতটা হিট দিও না তাকে।